নমস্কার, আপনারা দেখছেন Jazzbaat twenty four Bangla. আমি সব্যসাচী, এই মুহূর্তে সরাসরি খড়গপুর থেকে। ইতিমধ্যে পিংলায় ফিরলেন দশ পরিযায়ী শ্রমিক। পিংলার দশ পরিযায়ী শ্রমিক গুজরাটের সুরাটে গিয়েছিলেন কাজ করতে। তাদের বাংলাদেশি তকমা দিয়ে গুজরাট পুলিশ তাদের উপর হেনস্থা করেন, থানাতে তুলে নিয়ে যান। পরিবার পরিজন অন্ধকারে ছিলেন, চিন্তায় ছিলেন, উদ্বিগ্ন ছিলেন। তারা সরাসরি পরিবারের লোকজন মুখ্যমন্ত্রীর দেওয়া যে টোল ফ্রি নাম্বার, সেই টোল ফ্রি নাম্বারে ফোন করে মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে পিংলার বিধায়ক অজিত মাইতি তত্ত্বাবধানে বাড়ি ফিরলেন, খড়গপুর স্টেশনে নামলেন, দেখা করলেন পিংলার বিধায়ক তথা ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অজিত মাইতি। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরব Jazzbaat twenty four বাংলার পর্দায়।
গুজরাটের সুরাটে বাংলাদেশের সন্দেহে হেনস্থার শিকার পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার শাহরাদা গ্রামের দশ জন শ্রমিক। পরিযায়ী শ্রমিকদের অভিযোগ, স্থানীয় পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে মধ্যরাতে বাসা থেকে তুলে নিয়ে গিয়ে মারধর করে, এমনকি থানায় নিয়ে যাওয়ার কথাও জানান শ্রমিকরা। এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন তারাও তাদের পরিবার। এমন পরিস্থিতিতে মুখ্যমন্ত্রীর ঘোষিত টোল ফ্রি হেল্পলাইন নাম্বারে ফোন করে তারা রাজ্য সরকারের সহায়তা চান। দ্রুত পদক্ষেপ নেয় বাংলার প্রশাসন। সেই সমস্ত পরিযায়ী শ্রমিকেরা বাড়ি ফিরল। খড়গপুর স্টেশনে পরিযায়ী শ্রমিকরা পৌঁছতেই তাদের সাথে সাক্ষাৎ করেন পিংলার বিধায়ক অজিত মাইতি। বিধায়ক নিজে পৌঁছে যান খড়গপুর রেলওয়ে স্টেশনে। এরপর একে একে সকল শ্রমিকদের সাথে কথা বলে গাড়িতে করে তাদের বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করে দেন পিংলার বিধায়ক অজিত মাইতি। গুজরাট থেকে আসা এক পরিযায়ী শ্রমিক অরূপ জানা বলে, গত সাতাশ তারিখ আমরা গুজরাটের সুরাটে গিয়েছিলাম, সেখানেই কয়েকদিন বেশ আতঙ্কেই ছিলাম। বিধায়ক মহাশয়ের তত্ত্বাবধানে আমরা বাড়ি ফিরতে পারলাম, তার জন্য ধন্যবাদ জানানোর ভাষা নেই।
আমি খুব খুশি যে পিংলার ছেলেরা পিংলার মা বাবার কোলে এসে ফিরে এলো এবং তাতে আমরা, আমি তো বটেই, আমাদের পিংলার সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা সবাই একযোগে এদের জন্য চেষ্টা করেছেন। পিংলার প্রত্যেকটা নেতা কর্মী, প্রত্যেকটা নির্বাচিত প্রতিনিধি চেষ্টা করে যোগাযোগ করেছেন। পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার, পশ্চিম মেদিনীপুরের জেলা প্রশাসন, সাধারণ প্রশাসন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সবাই মিলে এবং মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করে আজকে এই জায়গাটা তৈরি করেছেন। এরা বাড়ি আসতে পেরে আমরা খুশি। এদের আমরা মিষ্টিমুখ করালাম। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এদের কথা দিয়েছে, এদের জন্য চাকরির ব্যবস্থা করবে। এরা থানাতে গিয়ে সবাই বায়োডাটা দেবে। যে তিনজন এসেছিল তাদেরও ব্যবস্থা করা হয়েছে। এই বাকি যে তেরো জন আজকে এলেন, সেই তেরো জনেরও কিছু না কিছু কাজের ব্যবস্থা সরকার করবে। তাই থানাতে এদের বায়োডাটা জমা দিতে বলা হয়েছে এবং এরা জমা দিলে এরাকে আর বাইরে কাজে যেতে হবে না। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আমরা যদি ডাল রুটি খাই, ওরাও ডাল রুটি খেতে সুযোগ পাবে। তা আমরা সবাই মিলে একসাথে খেয়ে পরে বেঁচে থাকবো।
বাইরে গিয়ে ওদের অত্যাচার, বাংলা ভাষার ঘৃণা, বাংলা ভাষাকে ঘৃণা আর বাঙালিদের উপর অত্যাচার, এটা আমরা বরদাস্ত করব না। ওরাও আমাদের সাথে একমত, ওরাও বরদাস্ত করবে না। এখন ওরা বিশ্রাম নিক, দু তিন দিন বাদে ওদের সঙ্গে আবার আমরা যোগাযোগ করে যা যা করণীয় আমরা সেটা করব।
বাংলা থেকে পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রে গেলেই যে অত্যাচার, কি বলবেন? এটা কোনো রাজনৈতিক ইস্যু?
এটা এটা রাজনৈতিক পরিকল্পিত, এটা কেন্দ্রের সরকার, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর ইচ্ছে করে, যেহেতু বাঙালিদের ভোট পেল না, হাজার চেষ্টা করেও বাংলা ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলায় এসে হাজার উস্কানি দিয়েও, হাজার অপপ্রচার করেও, মমতা বন্দ্যোপাধ্যায়কে অসম্মান করেও যেহেতু ভোট পেল না, ক্ষমতায় আসতে পারলো না, এমনকি লোকসভাতেও এখানে পর্যুদস্ত হলো, তাই ভাতে মেরেছে, একশো দিনের কাজের টাকা দিল না, ভাতে মেরেছে আবাসনের টাকা দিল না, ভাতে মেরেছে রাস্তার টাকা দিল না, সমস্ত উন্নয়ন দিল না, ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা দিল না, মমতা দি জোগাড় করে করলেন, প্রত্যেকটা জায়গায় বাঙালিকে পর্যুদস্ত করলো। শোনা যাচ্ছে চাপ দেওয়া হচ্ছে, আমি সঠিক জানি না, চাপ দেওয়া হচ্ছে যে খাদ্যসাথীর বিনা পয়সার রেশন বন্ধ করে দিতে হবে। এইভাবে ভাতে মারার চেষ্টা করেও যখন বাংলাকে পারল না ভারতবর্ষের সরকার, এখন বাংলার যে মানুষেরা বাইরে কাজ করতে গেছেন, মহারাষ্ট্র, কর্ণাটক, গুজরাট, ইউপি, যেখানে গেছেন সেইখানে এদের উপর অত্যাচার করা হয়েছে, ওড়িশা, প্রত্যেক জায়গাতে। এই যে এদের আমরা ফিরিয়ে আনলাম টিকিট কেটে দিয়ে, এরা গুজরাটের সুরাট থেকে, খোদ প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য, সেখানে বাংলা ভাষার প্রতি এত ঘৃণা, এত অত্যাচার করা হয়েছে। এরা জানে না বাংলা ভাষা ভারতবর্ষকে পথ দেখিয়েছে। রবীন্দ্রনাথের জনগণ মন এরা প্রতিদিন গায়, এরা জানে না বন্দে মাতরম, বন্দে মাতরম, রবি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম উল্লেখ করে প্রতিদিন, উচ্চারণ করে। এরা জানে না সুভাষ বোসের তেজস্বিতা নিয়ে এরা ভোট কুড়োনোর চেষ্টা করে। এরা জানে না রামচন্দ্র রামকৃষ্ণ পরমহংসদেবের যতমত ততপথের বাণী নিয়ে প্রধানমন্ত্রী বড় বড় কথা বলেন চতুর্দিকে। এরা জানে না বিবেকানন্দের ফরেন স্পিচ ভারতবর্ষকে সমৃদ্ধ করেছিল বিশ্বের দরবারে, এবং এত মনীষী আছে বাংলায়, তাদের কথা না ভেবে তাদের হেয় করে তার বাংলাকে, তার ভাষাকে আজকে হেয় করার চেষ্টা করা হচ্ছে। এবং এতটা অহংকার, বলছে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই। এবং আরো দুর্ভাগ্যের, এই প্রভুদের, দিল্লির প্রভুদের তাবেদারি করার জন্য বাংলার বিজেপি নেতারা এই ইস্যুতে মুখে কুলু পেটে আছেন, একটা কথা বলছেন না। তাই এদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলনে নেমেছেন, সেই আন্দোলন আমরা দুর্বার গতিতে চালু করে দিয়েছি। এই আন্দোলনের শেষ কোথায়? যারা স্বাধীনতা সংগ্রামের বই পড়েছেন তারা জানেন ভারতকে স্বাধীন করেছিল এই আন্দোলন বাংলার। আবার এবারেও ভারতবর্ষকে বিজেপি মুক্ত করবে বাঙালি বিরোধী এই দুষ্কৃতীদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন। হ্যাঁ, ওরা বাড়ি চলে যাচ্ছে এখন, আমি গাড়ি করে দিয়ে নিয়ে এসেছি, আবার গাড়ি করে বাড়ি পৌঁছে দিচ্ছি। এরা শান্তিতে থাকবে এবং এদেরকে সরকার থেকে কাজের ব্যবস্থা করে দেওয়ার কথা হয়ে গেছে।
খুশি হয়েছি, বাড়ি চলে আসছে, আর কোনো চিন্তা নাই।
চিন্তার মধ্যে ছিলেন?
হ্যাঁ, প্রচুর চিন্তা। থাকবো নি, দুজন ছেলে বাড়িতে নেই, থাকবো নি চিন্তা।
মানে কেন ওদেরকে কি করা হয়েছিল সেখানে জানেন কিছু?
এমনি ফোন করে বলছিল, শুনছি মারধর করছে করে।
তখন তখন তো খুবই চিন্তায় পড়েছিলেন।
হ্যাঁ, চিন্তা হবে নি ছেলে।
এই যে বাড়িতে ফিরলো, কিভাবে ফিরলো বা কোনো সহযোগিতার মাধ্যমে কি ফিরেছে বাড়ি জানেন?
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা না হলে কি করে আসবে।
তারা কি নাম আপনার?
রীতা হাজরা।
কোথায় কাজে গিয়েছিল?
সুরাটে।
কতদিন আগে গিয়েছিল?
হুম, আজকে পনেরো দিন হয়ে গেল।
কি হয়েছিল ওখানে ঘটনা?
ওখানে ঘটনা, আমরা সাতাশ তারিখ ওখানে পৌঁছাই। পৌঁছে যে খাওয়া দাওয়ার পরে ঠিক রাতে শুই। দুটা আড়াইটা নাগাদ আমাদের যে রুমটা ছিল, রুমে যে জানালা, জানালা ভাঙে, ভেঙে ঢুকে ভিতরে ঢুকে যারা এবারে নিচে নিচে শুয়েছিল ওদেরকে মারামারি করে পুলিশ।
কারা?
ওরা বলছে যে পুলিশ, হ্যাঁ গুজরাট পুলিশ বলেই ঢুকে মারামারি করে দিয়ে আমরা উপরে ছিলাম, উপরে গেল।
গুজরাটে।
উপরে রুম রুমে বাড্ডি বাড্ডি আমাদের যা বাড্ডাচ্ছে আমরা খুললাম রুমটা, খুলতে আমাদেরকে মারধর করে সবাইকে গাড়িতে নিল, নিলে যে থানা।
কেন মারধর করেছিল?
ওরা বলতে চাইছে যে আমরা বাংলাদেশি, বাংলাতে কথা বলছিলাম বলে বাংলাদেশি, বাংলাদেশ থাকতে এসেছি।
মানে বিপদটা কি বাংলাতে দাঁড়িয়ে?
ওটাই ওখানে যেটা দেখা গেল যে ওটাই হচ্ছে বিপদ, যে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলেই আক্রান্ত করতেছে, দিয়ে মারধর করে থানাতে ঢুকাচ্ছে। এটাই
কতটা সন্ত্রস্ত ছিলেন, কি অভিজ্ঞতা?
খুব তো সন্ত্রাসের মধ্যেই ছিলাম যে কি হবে, এখানে যোগাযোগ করতে দিচ্ছে না, যাওয়া মাত্র সবার কাছে ফোন টোন সবকিছু কেড়ে নিয়েছে, এবার কি করবো, কারোর সাথে যোগাযোগ করতে পারছি না।
মারধর করেছিল?
হ্যাঁ, মারধর করেছে, আমাদেরকে যে নিয়ে গেছে তাকেও মারধর করেছে খুব।
তোমাকে মারধর করেছিল?
আমাদের রুমে ছিলাম, রুমে এবারে বাড়ানোর সময় গায়ে বাড্ডি বাড্ডি সব মেরে টেরে বের করেছে।
তোমরা কজন গিয়েছে পরিবার?
আমার পরিবার থাকতে আমি আর আমার দাদা গিয়েছিলাম।
বাড়ি ফিরে কতটা আনন্দ করতো?
হুম, বাড়ি ফিরে তো আনন্দ হয়েছে।
কিভাবে বাড়ি?
আমরা বাড়ি ফিরেছি এখান থাকতে আমাদের পিংলার সভাপতি এমএলএ সাহেব সহযোগিতায় টিকিট কেটে দিয়েছিল। ওরা খড়গপুর থাকতে আনতে গিয়েছে গাড়ি করে, ওখানে যে খুব, হ্যাঁ ওখান থাকতে বাড়ি এসেছি।
ওখান থেকেই বাড়ি এসেছে।
বাড়ি ভালোভাবে ওরা পৌঁছে দিয়ে গেছে বাড়িতে করে গাড়ি করে, খুব খুশি হয়েছি।
এখন পরিবারকে পেয়ে কি নাম তোমার?
আমার নাম সমিত হাজরা, আমার দাদা সন্তু হাজরা।
যে গিয়েছিল তোমরা কতজন?
আমরা ওখানে টোটাল গিয়েছিলাম পনেরো জন, পনেরো ষোলো জন। তিনজন প্রথমে বাড়ি চলে এসছে, তারপর আমরা তেরো জন ছিলাম।
কে গিয়েছিল কাজে?
আর আমার স্বামী দিয়েছিল।
এই যে বাড়ি ফিরেছে কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
কতটা চিন্তায় ছিল
বহু চিন্তায় ছিলি, খাওয়া দাওয়া সব আমি ত্যাগ করে দিই, খুব কান্নাকাটি করছি।
আপনাদের?
আর এই যে আসছে আমি খুব আনন্দ খুব পেয়েছি, খুব খুব কষ্টে বাড়ি।
কিভাবে বাড়ি আপনারা?
হ্যাঁ, খুশি হয়েছি।
কি নাম?
আমার নাম লক্ষ্মী সাহু।
Bureau report, Jazzbaat twenty four Bangla.